নমস্কার আমার আপনজনেরা রুদ্রবর্তায় আপনাদের সকলকে স্বাগত জানাই আমি রুদ্রপ্রসাদ ব্যানার্জী একটা অদ্ভুত প্রশ্ন আমার মনে আপনার মনে অবশ্যই আসছে সেটা হচ্ছে আজকে থামনেলটা বা হেডিংটা দেখে আপনারা ভাবছেন এটা কি কথা শঙ্করাচার্য ইন্ডিজেনে যোগ দিচ্ছে আসলে এই খবরটাই কিন্তু চারিদিকে ব্রেকিং নিউজ হিসেবে ছড়িয়ে যাচ্ছে মিডিয়া জুড়ে মানে সোশ্যাল মিডিয়া জুড়ে তার কারণ হচ্ছে শঙ্করাচার্য স্বামী অভিমুক্ত সরানন্দ সরস্বতী তিনি আজকে যে কথাগুলো বলেছেন প্রেসের সামনে সেখানে মনে হচ্ছে যেন কোথাও তিনি যেন ইন্ডি জোটে যোগদান করতে চলেছেন আসলে তিনি আজকে মহারাষ্ট্রে ঠাকুরের বাড়িতে গিয়েছিলেন এবং সেখান থেকে বেরিয়ে প্রেসের সামনে দাঁড়িয়ে যে কথাগুলো বলেছেন না আচ্ছা আচ্ছা লোকের মনের মধ্যে এসে গেছে একটা প্রশ্ন যে শঙ্করাচার্যের কাজ কি ধর্ম নিয়ে চর্চা নাকি রাজনীতির মধ্যে খুদ খুঁজে বেড়ানো এবং ইন্ডি জোটের হয়ে গলা ফাটানো কেন বলছি জানেন हम सब लोग हिंदू धर्म के सनातन धर्म के पालन करने वाले लोग हैं हमारे यहाँ पुण्य पाप की भावना बताई गई है सबसे बड़े पाप गऊ घात आदि बताए गए हैं लेकिन उससे भी बड़ा घात विश्वासघात बताया गया है आपके जो उद्धव ठाकरे जी हैं इनके साथ विश्वासघात हुआ है और इसी बात की पीड़ा बहुत सारे लोगों के मन में है तो आज हम यहाँ पर उनके अनुरोध पर आए उन्होंने स्वागत किया हमने उनसे ये कहा है कि हम सबके मन में इस बात की पीड़ा है कि आपके साथ विश्वासघात हुआ जब तक पुनः महाराष्ट्र के मुख्यमंत्री की कुर्सी पर आप विराजमान नहीं हो जाते तब तक हम लोगों के मन का ये जो दर्द है ये पीड़ा है ये दूर नहीं हो सकती है तो उन्होंने कहा है कि जैसा आप लोगों का आशीर्वाद होगा हम करेंगे देखिए किसका हिंदुत्व असली है तो ये जानना पड़ेगा कि जो विश्वासघात करे वो हिंदू नहीं हो सकता है जो विश्वासघात सहले वो तो हिंदू होगा क्योंकि उसके साथ विश्वासघात हुआ है तो जिन लोगों ने विश्वासघात किया वो कैसे हिंदू हो सकते हैं नहीं, बीजेपी का कहना है कि पहले उद्धव ठाकरे ने बाकी लोगों के साथ मिलकर उनके साथ विश्वासघात किया है की उद्धव ठाकरे जी के साथ विश्वासघात हुआ है अब इसी में आप समझ लीजिए बीजेपी इसलिए पूरे महाराष्ट्र की जनता इस बात से पीड़ित है सबके मन में इस बात का दर्द है चुनाव में इस बात का पता भी चल चुका है अब तो ये बात प्रमाणित हो चुकी है कि महाराष्ट्र की जनता इस बात को मानती है कि उद्धव ठाकरे जी के साथ विश्वासघात हुआ है और ये ठीक नहीं है ये जनता का भी अनादर है जनता जिसके लिए बहुमत देती है उसको उसके समय तक के लिए बनाए रखना चाहिए बीच में सरकार को तोड़ देना और बीच में जनमत का अनादर करना ये अच्छी चीज नहीं कि राज्म, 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 कि तो हम है को कैसे? हमारा तो ही भाई शंकराचार्य की बात तो है। नहीं है शंकराचार्य जी क्या कहेंगे जो सच होगा तो वही तो कहेंगे हमें राजनीति से लेना देना नहीं है लेकिन विश्वासघात तो हमारे यहाँ पाप बताया गया है ये तो धर्म का मामला है ना पाप और पुण्य और শুনলেন প্রথমে বলি আপনাদের এক তো আমার যোগ্যতা নেই শঙ্করাচার্য সম্বন্ধে বলার কারণ সে জায়গায় আমি নেই শঙ্করাচার্য মানে আমাদের ধর্মের বা সনাতন ধর্মের যারা মাথা চারজন শঙ্করাচার্য আছেন তার মধ্যে অন্যতম হচ্ছেই এই স্বামী অভিমুক্তরানন্দ মহারাজ মানে সরস্বতী তা তিনি কিন্তু যে কথাগুলো বললেন এই যে কথাগুলো বলা যে উদ্ধব ঠাকরের সঙ্গে বেইমানি করা হয়েছে বা বিশ্বাসগত কথা করা হয়েছে অ্যাকচুয়ালি সত্যি কি তাই এই সরকারকে ফেলে দেওয়া হয়েছে এটা যে বলছেন কতটা তিনি খেয়াল করেছেন আর কতটা তিনি খেয়াল করেননি সঙ্গে বিজেপির সঙ্গে হাতে হাত মিলিয়ে লড়াই লড়া শিবসেনা প্রথম ছুরি মেরেছে বিজেপিকে মানে উদ্ধব ঠাকরে মেরে তারা শরৎ পাওয়ারের সঙ্গে হাত মিলিয়ে সরকার করেছে কংগ্রেসকে সাথে নিয়েছে আচ্ছা স্বামী অভিভুক্ত সর্বানন্দ সরস্বতী মহারাজ কি তখন ধ্যানমগ্ন ছিলেন প্রশ্নটা ওঠে জানেন হঠাৎ করে তার কেন এটা মনে হলো যে এটা বিশ্বাসঘাত কথা বেইমানি করা যারা তারা হিন্দু নয় এই কথা মনে হচ্ছে যখন তাহলে তো এই উদ্ধব ঠাকরেও বেইমান তো সেও তাহলে হিন্দু নয় কিন্তু তিনি তাকে বলছেন হিন্দু আসলে কোথায় যেন মোদীজির সঙ্গে একটা টক্কর চলছে মোদীজিকে দেখতে পাই না মোদীজিকে দেখতে পারি না তার জন্য তার বিরুদ্ধে বলতে হবে আমি কখনোই সমর্থন করবো না যে সরকার পড়ে যাওয়া সরকার ভেঙে দেওয়া এটা ঠিক কাজ কিন্তু তার সঙ্গে সঙ্গে আমি এটাও তো সমর্থন করবো না যে কিভাবে বিজেপির সঙ্গে এক সঙ্গে হয়ে গাছ ছড়া বেঁধে ভোট করে জনগণকে প্রতারণা করলো উদ্ধব ঠাকরে করে এনসিপির হাত ধরে নিল তখন এই শঙ্করাচার্য কোথায় ছিলেন দেখুন শঙ্করাচার্যদের কাজ আজকে আমি একটা জিনিস দেখছিলাম যে ফেসবুকেও সোশ্যাল মিডিয়াতে ফেসবুকেতে সেখানেও দেখছিলাম অনেকে শঙ্করাচার্যের উপস্থিতি ওই এটাকে বিয়ে বাড়িতে অন্যরকম দেখছেন কেন পৌঁছলেন তিনি একজন সাধু এত বড় একজন শঙ্করাচার্য তিনি বিয়েতে পৌঁছে গেলেন একজনে এই নিদর্শন কিন্তু আগে কি ছিল একজন পুঁজিপতি কোটিপতি তার বাড়িতে পৌঁছে যেতে হবে একজন এত বড় শঙ্করাচার্য তিনি একজন গরিবের কুটিতে যেতেন সেটা ঠিক আছে কিন্তু এত বড় একজন মানে কি ব্যাপারটা কি আমাদের মাথায় ঢোকে না আমি এটা বলছিলাম যে তিনি যেতে পারেন না কিন্তু যাওয়াটাও কেমন যেন লাগে তাই না তার প্রত্যেকটা পদক্ষেপ আজকে যেন চিন্তায় ফেলে দিচ্ছে এক তো রাম মন্দির নিয়ে তার যে সেই গো ধরে বসে থাকা এবং তার জন্য একদম মোদিজির বদনাম করা তার বদনাম করা কাজে লাগছে বহু হিন্দুকে তার ঘুরিয়ে দেওয়া গেছে বা গুলিয়ে দেওয়া গেছে যে রাম মন্দিরটা ঠিক দিনে হয়নি ঠিক সময় উদ্বোধন করা হয়নি এগুলো তার ভাবনা কিন্তু এই যে রাজনীতির মধ্যে ঢোকা এই রাম মন্দির নিয়ে তার বক্তব্যকে আমি তবুও সমর্থন করি তিনি তার মতো করে বলেছেন তার মনে হয়েছে ধর্মীয়ভাবে এটা ভুল হয়েছে কিন্তু এক্ষেত্রে শঙ্করাচার্য মানে আমরা তাকে ভাবি ধর্মের আমাদের সনাতন ধর্মের মাথার উপর বসে আছি যারা আজকে আমাকে তার বিরুদ্ধে বলতে হচ্ছে মানে কোন জায়গায় যাচ্ছি আমরা আমরা আমাদের ধর্মকে বাঁচাতে চাই শঙ্করাচার্য বলছেন যাদের উপর বিশ্বাসঘাতকতা করা হয়েছে তারা তো হিন্দু হতে পারে কারণ তারা সহ্য করে নিয়েছে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা আমাদের সঙ্গে করা হয়েছে তারপরে আপনি কংগ্রেসের সঙ্গে কি করে আছেন কংগ্রেসের কি করে বলেন রাহুল গান্ধীর স্পিচকে আপনি কি করে মানেন আমার মাথায় ঢোকে না আরে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করেছে যে তারা হচ্ছে কংগ্রেস কারণ দেশটা টুকরো হয়েছে দাস করমচাঁদ গান্ধী তিনি বলেছিলেন আমার মৃত্যু বা মৃতদেহের উপর দিয়ে দেশ টুকরো হবে বহাল অভিএ ছাগলের দুধকে তিনি বেঁচেছিলেন কিন্তু দেশ টুকরো হয়ে গেছিল ধর্মের ভিত্তিতে সেই বিশ্বাসগত কথা কারা করেছিল তাহলে কি তারা হিন্দু নয় এখানে শঙ্করাচার্য কি ভাববেন প্রশ্নগুলো জানেন ঘুরপাক খায় আমাদের মনে কারণ এই প্রশ্ন তো আসবেই যখন শঙ্করাচার্য যখন ধর্মীয় এত বড় উঁচুতে বসে আছেন আজকে কীরকম লজ্জা লাগছে বলুন কতটা লজ্জা লাগছে ভাবুন অন্য ধর্মের লোকেরা যারা আমাদের ধর্মকে ছোট করতে ভালোবাসে তারা কি ভাবছে এই এদের ধর্মে এইসব চলে এক তো আমাদের সনাতন ধর্মের মধ্যে আমি উঁচু আমি নিচু আমি ছোট আমি বড় ব্রাহ্মণ ক্ষত্রিয় কাস্ত শুদ্র বৈশ্য ভাঙে ভেঙে ভেঙে টুকরো টুকরো তার মধ্যে আছে আমি বিহারের বাসী আমি বাংলাবাসী আমি অমুকবাসী তাতে টুকরো আবার আছে রাজনৈতিক টুকরো এরপরে আবার এই টুকরো শঙ্করাচার্যরা যদি এদিক ওদিক করে ফেলে তাহলে আমরা কোথায় যাব খুব ভালো করে ভাববেন আজকে আমার এই প্রতিবেদনটা করতে বসে আমি আবারও বলছি আপনাদের আমার একটা বুকের ভেতর কেমন যেন একটা মানে কীরকম একটা চলছে মানে আমি ভেবে পাচ্ছি না কি বলবো একদিকে দেখুন আমাদেরই ধর্ম সনাতন ধর্ম আমি আপনাদের সবসময় বলি আমার কাছে সবার আগে দেশ তারপর আমার সনাতন ধর্ম আজকে শঙ্করাচার্য কিন্তু বাংলাদেশে বসে সব কথা বলতে পারবেন না তার এই তন্ত্র মন্ত্র ধ্যান ধারণা যত যত জব পব আছে এটা পাকিস্তান বসে হবে না এটা ভারতবর্ষেই হবে ভারতবর্ষের বুকে সব সম্ভব অন্য জায়গায় সম্ভব নয় এই সত্যিটাও কিন্তু এনারা বোঝেন না ধর্ম নিয়ে আলোচনা করা ভালো কিন্তু রাজনীতির মধ্যে ঢোকা ঠিক নয় কে বেইমান নয় কে নয় শুরু থেকে শেষ পর্যন্ত বেইমানিতে ভরে গেছি আমরা আর বেইমানির শিকার হয়েছি আমরা বেইমানির শিকার হওয়া আমরা যদি হিন্দু হই যারা বেঈমানি করেছে তারা যদি অহিন্দু হয় মানে হিন্দু না হয় তাহলে তো কংগ্রেসকে মারা যাবে না সিপিএম কেউ মারা যাবে না তাহলে কাকে মানব না আমরা ভাবতে হবে আজকে আজকে জাগ দে হবে ভাবতে হবে বুঝতে হবে যে আমরা ঠিক কি করবো যাই হোক আপনারা ভাবুন ভেবে আমাকে জানান আমিও সত্যি আজকে কিন্তু দ্বিধা বিভক্ত আপনারা জানাবেন কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এই বিষয়টা আপনাকে ভাবতে হবে কারণ আজকে যদি শঙ্করাচার্যরা এইভাবে জড়িয়ে যায় রাজনীতির মধ্যে ইন্ডিজুটে যদি চলে যায় শঙ্করাচার্য স্বামী অভিভুক্ত শরণানন্দ মহারাজ সরস্বতী তিনি যদি চলে যান তিনি যদি ভাবে কথা বলেন তাহলে কি রেজাল্ট আমরা পাব আজকে মহারাষ্ট্রের মুখে উদ্ধব ঠাকরে কংগ্রেস এনসিপি এরা মানে এনসিপি মানে অজিত পাওয়ার নয় এটা হচ্ছে শরৎ পাওয়ার গ্রুপ এরা মিলে সরকার গড়লে হিন্দুরা কতটা সেফ থাকবে কারণ তারা এই ভোটের পরে রেজাল্ট বেরোনোর পরে যা উপদ্রব শুরু করেছে ওখানে থাকা কিছু জেহাদি মানসিকতারা তাহলে মহারাষ্ট্রে সরকার বদলালে কী হবে উনি চাইছেন সরকার বদলে উদ্ধব ঠাকরে সিএম হন এ কথা কোনো শঙ্করাচার্য বললে মানায় কি প্রশ্নটা আপনার কাছে রইল আপনারা উত্তরটা দেবেন আপনাদের উত্তর অপেক্ষা আমি রইলাম প্রতিবেদনটা ভালো লাগবে লাইক করবেন যদি মনে হয় শেয়ার তবে শেয়ার করবেন যদি মনে হয় এই চ্যানেলটাকে সাপোর্ট করা যায় তাহলে সাপোর্ট করবেন যদি এই চ্যানেলে পাশে থাকা যে তারা অবশ্যই পাশে থেকে আমার আপন জানাই তারপর যাবেন চলুন আসি এখনকার মতো দেখা হবে এর পরের রুদ্রবার্তায় নমস্কার বন্ধুমাত্র ভারত মাতা জয় হোক জয় হিন্দ